ব্ল্যাক হোল মহাকাশের এক রহস্যময় বস্তু যা মহাকাশের গভীরে লুকিয়ে থেকে বিশাল বিশাল তারাগুলোকে একে একে গিলে নেয়, চিরতরে শেষ করে দেয় তাদের অস্তিত্বকে। জি, কথা বলছিলাম ব্ল্যাক হোল নিয়ে। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা জানব মহাকাশের একটি রহস্যময় বিষয় ব্ল্যাক হোল। ব্ল্যাক হোল কি, কিভাবে সৃষ্টি হয় তা জানার চেষ্টা করব আজকের এই ভিডিওতে। তো চলুন ভিডিও শুরু করা যাক। ব্ল্যাক হোল হলো একটি মহাকাশীয় বস্তু যা এত বেশি ভারী এবং ঘন যে তার কাছ থেকে সব কিছু, এমনকি আলো পর্যন্ত পালাতে পারে না। সোজা ভাষায় বলতে এটি এমন এক জায়গা যেখানে মাধ্যাকর্ষণ শক্তি এত শক্তিশালী যে এর কাছাকাছি যখনই কোনো গ্রহ বা তারা অথবা আলোও যদি চলে আসে, ব্ল্যাক হোল তাদেরকে শক্তিশালী মাধ্যাকর্ষণের দ্বারা নিজের ভেতরে টেনে নেয়। ব্ল্যাক হোল সাধারণত বড় ধরনের কোনো তারা মারা যাওয়ার পরে সৃষ্টি হয়। যখন একটি তারা তার জীবনের শেষ দিকে পৌঁছায়, তখন এটি নিজের ভেতরের শক্তিকে হারিয়ে ফেলতে থাকে এবং অবশেষে সে তার নিজের ভেতর থেকে সংকুচিত হয়ে একদম ছোট, ঘন এবং ভারী হয়ে যায়, যাকে আমরা ব্ল্যাক হোল বলে জানি। এই ব্ল্যাক হোলের চারপাশে একটি সীমারেখা রয়েছে, যাকে আমরা event horizon নামে জানি। এটি এমন একটি এলাকা যেখানে সব কিছু কেবল ভেতরের দিকেই যেতে পারে, কিন্তু বাহিরে আসতে পারে না। ব্যাপারটা এরকম, যখন কোনো গ্রহ বা নক্ষত্র এই ব্ল্যাক হোলের সীমানা মানে ইভেন্ট হরিজনের কাছে চলে আসে, তখন ব্ল্যাক হোল সেগুলোকে প্রচণ্ড মাধ্যাকর্ষণ শক্তি ব্যবহার করে ভেতরের দিকে টেনে নেয়। আর একবার যদি তা ভেতরে চলে যায়, তবে তা আর কখনোই ফেরত আসবে না। ব্ল্যাক হোলের চারপাশ সবসময় এক বিরল ভঙ্গিতে পরিবর্তিত হতে থাকে। ব্ল্যাক হোলের শক্তিশালী মাধ্যাকর্ষণ আপনাকে আলাদাভাবে প্রভাবিত করবে। যখন আপনি ব্ল্যাক হোলের দিকে এগোতে থাকবেন, সময়ের প্রবাহ ধীরে ধীরে কমে যেতে থাকবে। আপনি অনুভব করতে পারবেন সময় একদম ধীরগতিতে এগোচ্ছে। এটিকে টাইম ডিলেশন বলা হয়, যা আলবার্ট আইনস্টাইনের আপেক্ষিকতা তত্ত্বে বর্ণিত হয়েছে। ব্ল্যাক হোলের কাছাকাছি গেলে আপনি সময়কে আলাদাভাবে অনুভব করতে পারবেন, আর সেটি সাধারণ পৃথিবীর সময় থেকে সম্পূর্ণ ভিন্ন।
টাইম ডিলেশন নিয়ে যদি আরেকটু বলি, ধরুন আপনি একটি রকেট নিয়ে মহাকাশে যাচ্ছেন এবং ব্ল্যাক হোলের দিকে ধীরে ধীরে এগোচ্ছেন। আপনি যখন ব্ল্যাক হোলের দিকে এগিয়ে যাচ্ছেন, ইতোমধ্যে পৃথিবীর হিসেবে কয়েক ঘন্টা সময় অতিবাহিত হয়ে যাবে, কিন্তু আপনার কাছে সেটা এক মিনিট মনে হতে পারে। এর মানে হচ্ছে ব্ল্যাক হোলের কাছাকাছি গেলেই আপনার অনুভূত সময় পৃথিবী সময়ের চেয়ে অনেক ধীরে চলতে থাকবে। এটাই টাইম ডিলেশন। ব্ল্যাক হোল নিয়ে নতুন নতুন আবিষ্কার হচ্ছে। দুই হাজার উনিশ সালে প্রথমবারের মতো পৃথিবীর ইতিহাসে প্রথম ব্ল্যাক হোলের ছবি তোলা হয়েছিল। এর মধ্যে আমরা দেখতে পেরেছি ব্ল্যাক হোলের শেড বা ছায়া, যা এর চারপাশে অতিমাত্রায় শক্তি ও আলো শোষণের প্রমাণ দেয়। ব্ল্যাক হোলের মাধ্যাকর্ষণ শক্তি সময়ের প্রবাহকে যেন এক অদ্ভুতভাবে বেঁধে ফেলে। মহাকাশের এই অন্ধকার রাক্ষস যা তার শূন্যতা দিয়ে সমস্ত কিছু শুষে নেয়, আমাদের সময়কে এবং অনুভূতিকে সম্পূর্ণভাবে বিকৃত করে ফেলে। আপনি যখন এর দিকে এগিয়ে যাবেন, তখন পৃথিবী ও মহাবিশ্বের নিয়মনীতির সাথে যেভাবে সম্পর্ক ছিন্ন হয়ে যায় তা এক অমীমাংসিত রহস্য হয়ে দাঁড়ায়। একের পর এক প্রশ্ন, একের পর এক উত্তরহীন সত্য। তবে আমরা কখনোই জানব না যে ব্ল্যাক হোলের ভেতরে আসলে কী ঘটছে। এটি শুধু বিজ্ঞানীদের জন্য নয়, মানবতার জন্য এক চিরন্তন রহস্য হয়ে থাকবে। তো ভিউয়ার্স, আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।